Hi guys, welcome back to the my channel Rinki simple লাইফস্টাইলে আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। আজকে আমাদের বাপের বাড়িতে গৃহপ্রবেশ। আমি কালকে রাতেও গেছিলাম, দিয়ে চলে এসেছি রাত্রেবেলা। যেহেতু আতুর তো কিছুই করতে পারবো না, ধরো সবই ঠাকুরের যা যা আছে সবই কিছু করতে পারবো না, তাও ওখানে গিয়ে কি কি করি সবই শেয়ার করব। চলো আবার সকালবেলা এখন যাব। এই যে ওদেরকে রেডি করে নিয়েছি। এ দেখো মেয়ে, মা দাঁড়া একবার, উঠে দাঁড়া, দেখো কি সুন্দর পড়েছে। আর এই যে ছেলে, বাবাই, এই যে। চলো, যেহেতু আমি জেঠিমা হয়েছি, আমার দেওরের মেয়ে হয়েছে, তার জন্য পুরো আতুর। চলো যাই হোক, আর যেটুকুনি যাই করি সব কিছু শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। অনেকটাই ব্যস্ত ছিলাম এই কদিন, তো যাই হোক ভিডিও সেরকম দিতে পারিনি। চেষ্টা করব এবার থেকে একটু ভালো ভালো ভিডিও দেখে, আর খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তো পুরো দেখতে থাকো।
আমি চলে এসেছি, আর একটু দেরি করছিলাম বলে সমানে মা ফোন করছিল, আর এখানে বাবাও বলছে যে আমি তোকে ফোন করছিলাম যে এখনও আসিস না কেন, মানে আমি একটু দেরি করে গেছি বলে মা রেগে যাচ্ছিলো যে তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। আর এই যে যেটা দেখছো পুজোর জোগাড় করছে, ওটা হলো আমার দিদি। আর এই যে হলো রান্নাঘর, মা ভোগটা রান্না করছিল। আমি তো ধরো কিছুই ছুঁতে পারবো না ভোগের জিনিসগুলো। আর এখানে 5 রকম ভাজা করে রেখেছে মা, ঠাকুরের কাছে দেবে বলে। আর এ দেখো খিচুড়িটাও করছিল। আর তারপরে এ দেখো আর সব কিছুই মোটামুটি করেছে মা, আর কিছুগুলো ছিল সেগুলো করবো। আর দেখো পুরো ঘরটা, আর সবাই এসেছে ঘরের, বাড়ির সবাই ছিল। আর এখানে দিদি আর আমার কাকিমা মিলে সব পুজোর জোগাড় করছিল। এই যে এটা হলো আমার পুরো নিজের দিদি, হ্যাঁ, আর এটা হলো আমার কাকিমা, আমার সেজো কাকিমা। আর এই দেখো আমার কাকিমাকে বলছি তাকাও, আর কাকিমা তাকিয়েছে সঙ্গে সঙ্গে। আর এইগুলো হলো আমার, এটা হলো আমার দিদির মেয়ে, আর আমার ছেলে মেয়ের সাথে ওদের দুজন মিলে খুব দুষ্টুমি করছিলো, খেলা করছিল।
এখন টমেটো চাটনিটা করছি, দেখো টমেটো চাটনি আর এই যে বাঁধাকপিটা আর এই আলুর দমটা আমি করব। চলো বাকি সব মা করে নিয়েছে, এই যে খিচুড়িও করা হয়ে গেছে মায়ের।
চাটনিটা হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম আলুর দমের জন্য। আর এখানে প্রায় কিছুটা হয়ে এসছে। আর ভাজাটা তাড়াতাড়ি করে এ দেখো তার মধ্যে দেখছি ব্রাহ্মণও চলে এসছে, তো পুজো করতে চলে এসছে। আর এখানে পুজো হচ্ছিল, আর এই যে সবাই বসেছিল, মানে আমার বাবা এমন ধুনো দিয়েছে সবার চোখ জ্বলে যাচ্ছিলো একদম। তো এখানে হচ্ছে, আর এই দেখো।
এই যে মশলা কষাচ্ছি এখন, আর ওদিকে পুজো হচ্ছে। মশলাটা কষিয়ে নিই, তারপর আসি।
আমাকে তো যারা বাবা মা ঝগড়া করতেছে। এইটাকে তোল, এইটাকে তোল। আবার ঝগড়া করছে। দাঁড়া, এইটা বুঝেছি, এটা বুঝেছি, এটা বুঝেছি।
খেতে বসে পড়েছে। আর এখানে কাকিমা সবাইকে দিচ্ছে বেড়ে বেড়ে। যোগ্য শুরু। খা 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 খা, একটুখানি খা দিদি ইয়ে কাছে।
একটু জল দে। মানে পূর্ণিমা ছাড়া তারপর রেখে দিস, যা থাকবে।
যোগ্য হচ্ছে।
আমি পরে থালা নিয়ে আসবো, কাকারটা পরে।
হ্যাঁ হ্যাঁ,
নাহলে পরে নিয়ে আয়, থাকলে না থাকলে বল। হ্যাঁ।
হয়নি তোদের এখনো খাওয়াইনি?
বোঁদে খাচ্ছে বোঁদে।
ওকে খাওয়া তাহলে তো।
না না, এখন মানে মাও শিখছে ওখানে মানে।
রাতের রান্না হচ্ছে।
ডিরেকশন দিচ্ছে
হাই, ঘুম থেকে উঠে এলাম।
ঘুম থেকে উঠে এলাম, ঘুম থেকে তুলে নিয়ে আসা হয়েছে ট্রেনে,
আর নৌকাকে ভাড়া করে নিয়ে এসে
ভাড়া করে নিয়ে আসা হয়েছে।
এই যে জামাইকে নিয়ে এসেছি আমরা ভাড়া করে
আমার আগা করেই তো ভাড়া, নতুন ভাড়া কি নাকি?
এসেছি আমরা। কি হয়েছে? ও এখনো ছোট না।
আর
কি হয়েছে?
ওই যে
এখন শাশুড়ি মা ব্যস্ত,
শাশুড়ি মা ব্যস্ত।
ভুলেই যাচ্ছে।
চলে যাচ্ছে।
ওটা কি রে, কি মুখ চালা, মুখ ছিলেই যাচ্ছে দেখছি।
আবু কিছু বল।
<laughs>
কি বলবে, ও মুখ চলছে,
পুরো ফেমাস হয়ে গেছে গোটা পাড়াতে, গোটা পাড়াতে ফেমাস হয়ে গেছে।
ঠিক আছে।
আরে খুব ভিডিও কর।
থ্রি বার্নার না, থ্রি বার্নার মডেলার গুলো পাওয়া যায়, ওগুলো সুন্দর দেখতে।
আর এখানে লুচি ভাজা কম্পিটিশন চলছিল, একের পর এক একজন ভাজছিল, একবার কাকিমা, একবার বম্মা, এই করে, আর একবার দিদি, এই করে সবাই এক একজনা করে করে ভাজছিল। আর এই দেখো আমি এখানে বসে বসে শুধু লুচি বেলছিলাম, আর এটা আমার পাশে এটা আমার কাকা তো বসেছিল। তারপরে ওই দিকের ঘরে আস্তে আস্তে সবাইকে দিয়েও দিয়েছিল খেতে। আমার দিদি সবাইকে বেড়ে দিচ্ছিলো, দিদি আর কাকিমা মিলে সবাইকে বেড়ে দিচ্ছিলো। আর বাবা দেখো বাইরে বসে আছে একা একা। তারপরে সবাই খেতে বসেছিল, বাবা, কাকারা, তারপর বোন, এরা সবাই খেতে বসে পড়েছিল। আর এখানে দেখবে আমার বাবা ইয়ার্কি মারছে জামাইয়ের সাথে, মানে সমানই জামাইয়ের সাথে ইয়ার্কি মারে, বলছে ছবি তুলছে, ওই জন্য এরকম করে লুচিটাকে নিয়ে এ করছিলো, তো ভিডিও করছিল। তাই এরকমই করে ওদের জামাই আর শ্বশুর হলে কেউ বলবে না, মানে সারাদিন ইয়ার্কি ঠাট্টা এরকমই চলে। আর তোমার দাদা প্রচণ্ড ইয়ার্কি মারে সবার সাথে, কেউ বলবে না, পুরো একদম যে জামাই। তো যাই হোক, আর এখানে শোবো বলে সব ঢালাই বিছানা করে নিয়েছে। আর এ দেখো জামাই আর শ্বশুর এখানেও ইয়ার্কি মারছে। আর চলো, আর খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, আমি পুরী যাব, তো তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নতুন নতুন ভিডিও আসতে চলেছে। চলো বাই।